চাকসু নির্বাচনের আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে আমরা দলীয় ভিত্তিক যে ছাত্র রাজনীতি আছে সেটার কবল থেকে বের করে নিয়ে আসব। আগামী সিন্ডিকেটে ছাত্রদের রাজনীতি থাকবে, সেটি হবে অধিকার নির্ভর রাজনীতি। বিশ্ববিদ্যালয়ে কোনো সিট বরাদ্দ নীতিমালা ছিল না, কারণ যার গায়ে শক্তি ছিল, যার কাছে অস্ত্র ছিল, তারাই হলগুলো দখল করত। নামে বেনামে অজস্র কোঠা তৈরি করে হল দখল করার যে প্রবণতা, সেটা থেকে আমরা বেরিয়ে আসছি। এই ধরনের তেমন কোনো নাতিপুতির কোটা এখানে আর থাকবে না। নতুন হল নির্মাণ করা ছাড়া আমরা আর শিক্ষার্থীদেরকে আসন দিতে পারবো না। তবে আমরা হলের এক্সিস্টিং যে অবস্থা আছে সেটাকে ডাবল করার জন্য, বিশেষ করে ডাবল না করতে পারলেও অন্তত আরও থার্টি পার্সেন্ট স্টুডেন্টকে বেশি নিয়ে আসার জন্য আমরা বাংকার সিস্টেম করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাকে অনেকেই বলে যে ছাত্ররা কিছু বুঝতে চায় না, ছাত্ররা কোনো নিয়ম মানতে চায় না। আমি বলছি যে ছাত্ররা যদি বুঝতে চাইতো, নিয়ম মানতো, তাহলে তো শেখ হাসিনাকে তারা দৌড়াতে পারতো না। ব্রিটিশ বিরোধী যদি আন্দোলন দেখি, এই আন্দোলন কারা করেছিল? এই আন্দোলন করেছিল সমাজের একেবারে বঞ্চিত শ্রেণীর মানুষ। আমরা যদি বলি ফকির সন্ন্যাসী মুভমেন্ট, আমরা যদি বলি যে পিজেন্ট মুভমেন্ট, সিপাহী মিউটিনি, এই যে আমি যে নামগুলো বললাম সেই নামগুলোর সাথে কিন্তু কোনো এলিট ক্লাস পিপল কিন্তু তখন সেখানে ছিল না। কিন্তু রাষ্ট্র রিফর্ম করবার জন্য কিন্তু এলিট শ্রেণীর কাজ করেছিলেন। স্যার সৈয়দ আহমদ থেকে শুরু করে আমাদের সৈয়দ আবুল মনসুর পর্যন্ত সবাই ছিল রাষ্ট্র রিফর্ম করার জন্য। তারা রাষ্ট্র রিফর্মের পথ দেখিয়েছিল। আমরা সেই সঠিক দায়িত্বটি পালন করতে পারিনি বিদায় আমরা সাতচল্লিশ সালে রাষ্ট্র গঠন করবার জন্য চেয়েছিলাম। আমরা যদি দেখি যে সেই সাতচল্লিশে একটা সংবিধান তৈরি করে রাষ্ট্রটা কিরকম হবে সেই সিদ্ধান্তটা আমরা নিতে পারিনি বিদায় নয় বছর সময় কিন্তু অতিক্রান্ত হয়েছে। তারপরে আমাদের সাথে পাকিস্তানের রিলেশনশিপ কি হবে সেটিকে তৈরি করতে পারেনি বিদায় এখানে ছয় দফা থেকে অনেকগুলো গণ আন্দোলন হয়েছে। প্রত্যেকটি গণ আন্দোলনে আমরা কোনো এলিট শ্রেণীর মানুষ নেতৃত্ব দিয়েছে সেটা আমরা বলতে পারি না। মহান মুক্তিযুদ্ধে আমরা যদি দেখি, সেই মহান মুক্তিযুদ্ধেও দেশের সাধারণ মানুষ কিন্তু প্রাণ দিয়েছিল। নব্বইয়ের গণ আন্দোলন, তারপরে চব্বিশ, এই চব্বিশে যারা আন্দোলন করেছিল তার সম্মুখ সারিতে এদেশের সাধারণ মানুষ এবং আমাদের ছাত্র জনতা ছিল। তাদের যে প্রত্যাশা, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে যে প্রত্যাশা ছিল, আজ পর্যন্ত সেই প্রত্যাশা একই আছে, কিন্তু সেই প্রত্যাশা আমরা পূরণ করতে পারিনি।
সেই সব প্রত্যাশা পূরণ করতে পারবে। আমাদের অ্যাডভোকেট আরিফ খান ভাই আমাদের নিজেরকে রিফর্ম করার কথা বলছেন, আমি ওনার সাথে একমত। কারণ চব্বিশের পরে বাংলাদেশের সকল মানুষ কিন্তু পালিয়ে যায়নি, সামান্য কিছু সংখ্যক পালিয়ে গিয়েছে। আমরা সবাই এদেশে আছি, এই দেশকে গঠন করতে গেলে আমরা আসমান থেকে মানুষ আনবো না, আমরা নিজেরাই রিফর্ম হয়ে আমরা কাজ করতে হবে। আমি সাথে সাথে শুধু একটি বিষয় ওনার সাথে যুক্ত করি, সেটি হচ্ছে ফ্যাসিস্ট সুযোগ পালে প্রত্যেকে ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করে। সুযোগের অভাবে রাষ্ট্র কাঠামোতে এমন একটা সিস্টেম ডেভেলপ করতে হবে যেখানে ফ্যাসিস্ট হওয়ার জন্য সাহস কেউ করবে না। আমাদের এই ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের পরে আমরা আমাদের স্বপ্নের পরিমাণ এত উঁচু হয়ে গেছে, বাস্তবতার সাথে সেই স্বপ্ন পূরণের কোনো সম্পর্ক আমরা দেখতে পাই না। আমরা আমাকে অনেকেই বলে যে ছাত্ররা কিছু বুঝতে চায় না, ছাত্ররা কোনো নিয়ম মানতে চায় না। আমি বলছি যে ছাত্ররা যদি বুঝতে চাইতো, নিয়ম মানতো, তাহলে তো শেখ হাসিনাকে তারা দৌড়াতে পারতো না। কারণ একটা সিস্টেম যখন রুল করে না তখন মানুষ আনরুলই হয়। এটাই হচ্ছে বিপ্লব, এটাই হচ্ছে অভ্যুত্থান। আমরা সেই অভ্যুত্থানের স্বপ্ন এখনো আমাদের চোখে বিভোর। আমরা কিন্তু বাস্তবতার সাথে নিজেকে নিয়ে আসতে হবে। আমাদের এই ছাত্র জনতার সবচেয়ে বড় কমিটমেন্ট তখনই ফুলফিল হবে যখন এই চব্বিশের পরের যে সিস্টেম, সেখান থেকে যেন কোনো ধরনের ফ্যাসিস্ট ডেভেলপ করতে না পারে। আমরা শুধু নিজেকে রিফর্ম করলে হবে না। দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে আমাদের মাথাকে যেরকম বিভিন্ন স্লোগান দখল করে ফেলেছিল, আমাদের ছাত্রদের নিজেদের কোনো স্লোগান ছিল না। আমরা বিশ্ববিদ্যালয় ঢোকার সাথে সাথে আমাদের মস্তককে অন্য কোনো জাতীয় রাজনীতির কোনো লেজুর বৃত্তির মধ্যে আমরা আবদ্ধ করে ফেলেছিলাম। আমরা আমাদের অধিকার নিয়ে সচেতন ছিলাম না। আমরা নিজেদেরকে যেরকম স্বাধীনভাবে চিন্তা করার যে অধিকার, সেই অধিকার যদি আমরা এস্টাবলিশ করতে না পারি, আমাদের কোনো পরিবর্তন হবে না। সাথে সাথে আমরা আমাদের মাথা যারা দখল করতে চায়, আমাদের মস্তক যারা কিনতে চায়, আমাদেরকে ভুলায়ে বালায়ে ভালো ছাত্রকে যারা মদ খাওয়াতে চায়, আমাদেরকে যারা ইয়াবাখোর বানাতে চায়, আমাদেরকে যারা লাশ বানিয়ে মায়ের কাছে ফেরত পাঠাতে চায়, আমাদেরকে টেন্ডারবাজ বানাতে চায়, আমাদের মেধাবীকে অমেধাবী বানাতে চায়, এই চব্বিশের আন্দোলনে আমরা সজাগ থাকতে হবে। তারা যদি আবার মাথা ছাড়া দেয়, তাদেরকে আমরা রুখে দাঁড়াবো।
ব্রিটিশের কলোনিয়াল লিগাসি থেকে আমরা বের হতে পারিনি, সাড়ে পনেরো বছরের স্বৈরতন্ত্রের লিগাসি থেকেও আমরা বের হতে পারিনি, যার কারণে আমাদের হলগুলোতে আমাদের শিক্ষার্থীদেরকে উঠাতে পারছি না। এমন ধরনের দুর্নীতি হয়েছে, এই দুটা হল আমরা বুঝে নিতে পারছি না। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা পরতে পরতে এত ময়লার স্তূপ, আজকে যারা আপনাদেরকে উজ্জীবিত করেছেন তাদেরকেও যদি দায়িত্ব দিই, আগামী দশ বছরও সেই ময়লার স্তূপ পরিষ্কার করতে পারবে না। এত ময়লা। আমরা স্টার্ট করেছি, আমাদেরকে সুযোগ দেন, সহযোগিতা করেন। সেই সহযোগিতা সবচেয়ে বেশি করতে হবে আমাদের শিক্ষার্থীরা। তারা যদি আমাদের পাশে থাকে, যেই সাড়ে সাত বছর আট বছরে মেধার ভিত্তিতে শিক্ষার্থীদেরকে হলে উঠাতে পারেনি, চব্বিশ তারিখে আমি আর professor doctor Shamimuddin Khan sir দায়িত্ব নিয়েছিলাম, পাঁচ তারিখে আমাদের শিক্ষার্থীদেরকে মেধার ভিত্তিতে আমরা হলে উঠিয়ে দিয়েছি। আমাদের ভুল হতে পারে, কারণ গত সাড়ে পনেরো বছর ধরে একটা পাতা উল্টাতে পারিনি, প্রশাসনিক কোনো কাজে কোনো মিটিংয়ে অংশগ্রহণ করতে পারিনি। এই সাড়ে পনেরো বছরে আমাদের স্কিল আছে, বাট আমাদের কোনো এক্সপিরিয়েন্স নাই। সেই এক্সপিরিয়েন্সটা না থাকার কারণে আমরা ভুল করছি। আমরা হলাম কুইক লার্নার, দ্রুত শিখব এবং আমাদের ছাত্রদের রক্তের সাথে আমরা বেইমানি করব না, এই আশাবাদ ব্যক্ত করে। এবং আবুল মনসুর আহমদ যে রাষ্ট্র চিন্তায় যে সমতার কথা বলেছিলেন, থিওরিটিক্যালি আমাদের মুক্তিযুদ্ধ বলেন সব জায়গায় কিন্তু সেটির প্রতিফলন ঘটেছে, বাস্তবে প্রতিফলন ঘটেনি। আজকে যদি সেই প্রতিফলন আমরা ঘটাতে না পারি, চোখ বন্ধ করে তাকান, যে শিক্ষার্থীরা ফেসিবাদকে দূর করেছে, আগামী দশ বছর পরে যদি ফেসিবাদ আসে আপনাদের কি হবে? আপনাদের কি দায়িত্ব পালন করতে হবে? এই ফেসিবাদকে রুখে দাঁড়ানোর জন্য একটি নতুন ধরনের সমাজ তৈরি করবার দায়িত্ব আপনাদের হাতে নিতে হবে। কষ্ট লাগে, এখনো কিন্তু আগের মতো দুর্নীতি আছে সমাজে। কষ্ট লাগে এখনো যখন আমরা শুনি আমাদের শিক্ষার্থীদেরকে ব্যবহার করে এক ধরনের সুযোগ সন্ধানীরা বিভিন্ন ধরনের অপকর্ম করবার চেষ্টা করছে, কষ্ট লাগে তখনই। এখনই দেখি যে আমাদের এই আগের যেই নিয়ম, সেই নিয়মে এখনো মানুষ বলে সুযোগ পায় যে শেখ হাসিনা না কতই ভালো ছিল। এই কথাটা যখন আমি শুনি আমাদের খুব কষ্ট লাগে, কারণ এই জন্য বলার সুযোগ পায় না কোনো কোনোভাবে আমরা চব্বিশের রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোনো অপকর্ম করছি কিনা। প্রথম প্রশ্নটা হচ্ছে, চব্বিশের আন্দোলনের পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মূল দায়িত্ব ছিল সংস্কার করা। সংস্কারের অন্যতম পরিবর্তন হলো আবাসন সমস্যা নিরসন করা। কিন্তু গত তিন মাস দায়িত্ব নেয়ার পরেও আমাদের আবাসন নিয়ে কোনো সময়সীমা বেঁধে দেয়া হলো না। হয়তো আবাসন সমস্যা সমাধান করেন, নতুবা গদি ছাড়েন, এই কথাটা লেখে নাই।
না, শেষের কথাটা আমি নিজে লিখে বলেছি, এটা হওয়া দরকার ছিল, নতুবা সময়সীমা বেঁধে দেন। এরকম আরো একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটি হচ্ছে যে আমাদের ভার্সিটি প্রশাসককে প্রশ্ন করা, আবাসিক হলগুলোর দ্বিতীয় মেরিট লিস্ট কবে দেয়া হবে, চাকসু নির্বাচন কবে হবে? এই যে তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্ন হচ্ছে যে আমারই প্রশ্ন এবং তিনটি আমারও দাবি, আমার নিজের দাবি, এবং এই কথাগুলো আমি অনেকবারই বলেছি। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি চব্বিশের আন্দোলনের পরে প্রশাসনের মূল দায়িত্ব হলো সংস্কার করা। সর্বপ্রথম সংস্কার হচ্ছে, আমার বিশ বছরের শিক্ষকতা জীবনে আমি কখনো দেখি নাই আমাদের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রশ্ন করতে, চিঠি পাঠাতে। আজকে এটি প্রথম সংস্কার। ছাত্রদের মুখোমুখি কখনো প্রশাসন হয়নি, এটি প্রথম সংস্কার। দ্বিতীয় সংস্কার হচ্ছে, এই পনেরো বছর ধরে সলিমুল্লাহ খান স্যারের মতো বিদগ্ধ মানুষরা ওপেন হার্ট নিয়ে এভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা কোনো সেন্টার থেকে এসে কথা বলতো, সেটাও আমরা দেখি নাই। আর একটা সংস্কার, আমি সংস্কারের মধ্যেই আছি, খালি সংস্কার, প্রত্যেক জায়গায় সংস্কার, সংস্কারের মধ্যে আছি। এই সংস্কারের একটি অন্যতম সংস্কার হলো মেধার ভিত্তিতে সিট বন্টন। আমি আমার বক্তব্যে বলেছি, আমরা পাঁচ তারিখে মেধার ভিত্তিতে সিট বন্টন করেছি, হল যতগুলোতে সিট দেয়া যায় ততগুলোতে। এটিও তো একটা বড় ধরনের সংস্কার। তারপরে সংস্কার হচ্ছে হল রিলেটেড, শুধু আমি বলছি, বিশ্ববিদ্যালয়ে কোনো সিট বরাদ্দ নীতিমালা ছিল না, কারণ যার গায়ে শক্তি ছিল, যার কাছে অস্ত্র ছিল, তারাই হলগুলো দখল করত। আমরা কেন্দ্রীয় সিট বরাদ্দ কমিটির নীতিমালা করার জন্য কমিটি করেছি, দুই মাসের সময় বেঁধে দিয়েছি, সেই কমিটির আহ্বায়ক। আমাদের পুরোপুরি খসড়া নীতিমালা হয়েছে, আমরা আমাদের অংশীজনের সাথে আলোচনা করব এবং শিক্ষার্থীদের দাবির মুখে আমরা আনুপাতিক হারে সাবজেক্টের ভিত্তিতে সিট বন্টন করার একটা সংস্কার করেছি। আমরা আর ফ্যাকাল্টি ভিত্তিক সিট বরাদ্দ আর থাকবে না। আমাদের শিক্ষার্থীদেরকে ইউনিভার্সিটির মধ্যে এতভাবে লোকালাইজ করা হয়েছে, ফ্যাকাল্টিতে যারা, হলেও তারা, ডাইনিং রুমেও তারা, তারা আর অন্য কোনো ডিপার্টমেন্টের কারোর সাথে মিশতে পারবে না। আমাদের সিট বরাদ্দ নীতিমালার মধ্যে আমরা সাবজেক্ট ভিত্তিক সিট বরাদ্দ নীতিমালায় তৈরি করেছি। নামে বেনামে অজস্র কোঠা তৈরি করে হল দখল করার যে প্রবণতা, সেটা থেকে আমরা বেরিয়ে আসছি। এই ধরনের তেমন কোনো নাতিপুতির কোটা এখানে আর থাকবে না। তারপরে আমরা যেটা করছি সেটি হচ্ছে, আমরা বছরে দুইবার মেধার ভিত্তিতে সিট বরাদ্দ দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি।
দ্বিতীয় মেরিট লিস্টের কথা বলা হয়েছে, আসলে দ্বিতীয় মেরিট লিস্ট দেয়া হয়েছে। তৃতীয় মেরিট লিস্ট ছয় মাস পরে মাস্টার্সে যারা পাশ করবে তারা চলে যাওয়ার পরে আসন খালি হলে আমরা তাদেরকে দিব। বিশ্ববিদ্যালয় বিদ্যমান হলের ইনফ্রাস্ট্রাকচারে অতীশ দীপঙ্কর হল, বঙ্গবন্ধু হল, এই দুটি হল ছাড়া নতুন হল নির্মাণ করা ছাড়া আমরা আর শিক্ষার্থীদেরকে আসন দিতে পারবো না। তবে আমরা হলের এক্সিস্টিং যে অবস্থা আছে সেটাকে ডাবল করার জন্য, বিশেষ করে ডাবল না করতে পারলেও অন্তত আরও থার্টি পার্সেন্ট স্টুডেন্টকে বেশি নিয়ে আসার জন্য আমরা বাংকার সিস্টেম করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমরা দায়িত্ব নেওয়ার পরে ইউজিসিতে গিয়েছি, ছয়শো নব্বই কোটি টাকার বাজেট শেষ পর্যায়ে আছে। এই ছয়শো নব্বই কোটি টাকা যদি আসে, বিশ্ববিদ্যালয়ের অনেক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে। আশা করছি যে আমাদের শিক্ষার্থীরা সেটা সুফল পাবে। সবচেয়ে জটিল একটা কোশ্চেন, বিগত সরকারের আমলে যেই সকল শিক্ষক ফ্যাসিস্ট সরকারের সরাসরি সহযোগী ছিল তাদের ব্যাপারে এ প্রশাসনের পদক্ষেপ কি? বিশ্ববিদ্যালয় একটা বিধিবদ্ধ প্রতিষ্ঠান, এটা একটা সরকারি ইনস্টিটিউশনস। বিশ্ববিদ্যালয়ের আইন আছে, অনেকগুলা প্রতিষ্ঠানের ভেতরেও প্রতিষ্ঠান আছে। বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সেন্টিমেন্ট, এই সময়ে যতগুলো অনিয়ম, দুর্নীতি, অপকর্ম হয়েছে সেগুলোর জন্য আমরা সেন্ট্রাল একটা কমিটি গঠন করেছি। আমাদের কোনো শিক্ষার্থী কোনো কারণে কোনো অবস্থায় বা বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা যদি মনে করে বা তাদের, আমাদের কাছে অনেকগুলো ডকুমেন্ট আছে, সেগুলোর আলোকে আমাদের এই কমিটি কাজ করছে। আমরা একটা শ্বেতপত্র অনতিবিলম্বে প্রচার করব এবং জাতির সামনে উপস্থাপন করব কারা কি কাজ করেছে এবং সেই অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। চাকসু নির্বাচন, চাকসু নির্বাচনের দাবি একটু জোরালো হচ্ছে না শিক্ষার্থীদেরকে। চাকসু নির্বাচনের আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে আমরা দলীয় ভিত্তিক যে ছাত্র রাজনীতি আছে সেটার কবল থেকে বের করে নিয়ে আসব। আগামী সিন্ডিকেটে ছাত্রদের রাজনীতি থাকবে, সেটি হবে অধিকার নির্ভর রাজনীতি। চাকসুর দাবি করা হয়েছে কিন্তু হল সংসদের দাবি করা হয় নাই। আমি একটু বাড়তি করে বলে দিচ্ছি, চাকসু ইলেকশন এবং হল সংসদের ইলেকশন হবে।
হল পরিচালিত হবে। আগে হল পরিচালিত হতো, আমি একটা হলে গিয়েছিলাম, হলে যাইয়া গেস্ট রুমের সোফা নাই, এগুলো নিয়ে গেছে। প্রথম সংস্কার হচ্ছে প্রত্যেকটা হলে সোফা কিনে দিয়েছি। এটা তো একটা বড় ধরনের সংস্কার। আমরা চাকসু ইলেকশনকে নিয়ে আগামী সিন্ডিকেটে ছাত্র রাজনীতি, দলীয় ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ হবে এবং চাকসু ইলেকশনের জন্য কমিটি হবে, একটা রোড ম্যাপ আমাদের শিক্ষার্থীদের কাছে আমরা তুলে ধরব। ধন্যবাদ।